থাইল্যান্ডের krabi থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। মানকি দেখার জন্য মানকি বিচে যেতে হবে না, মানকিদের ব্যাটালিয়ন দেখতে পারবেন এই জায়গায়। এখানে যারাই আসে একটা করে মোটর বাইক ভাড়া করে। ইউরোপিয়ানরা প্রচুর পড়াশোনা করে, বিচের পারে বই নিয়ে আসছে। এখন বাজে দুপুর 1টা, একটু পরে লাঞ্চ করব। লাঞ্চ করে বের হব, 2 থেকে 3টা জায়গায় ভিজিট করব। আসলে সকালে বের হওয়া যায় না, সকাল থেকে বিকেল পর্যন্ত অনেক রোদ থাকে, রোদের টেম্পারটা অনেক বেশি, 40 ডিগ্রির উপরে থাকে, হাড্ডি মাংস পুড়ে তামা তামা হয়ে যায়। 2 থেকে 3টা জায়গা ভিজিট করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার মোটর বাইক, এটা আমি ভাড়া করছি। মোটরসাইকেল ভাড়া নেওয়ার মধ্যে একটা সুবিধা আছে, আপনি যেখানে যেতে চান যেতে পারবেন, আর না হয় আপনাকে প্রচুর ভাড়া গুনতে হবে, এই উবার, গ্র্যাব সব কিছু মিলিয়ে অনেক ভাড়া পড়ে যায়, এটাই সুবিধা। আমি আজকে আমার এই হোটেল থেকে 20 থেকে 25 কিলোমিটার বা সর্বোচ্চ 30 কিলোমিটারের মধ্যে ঘোরাঘুরি করার চেষ্টা করব, যেন বিকালের বাগটাতে আমি আওনাং আসতে পারি। আওনাং এসে আওনাংয়ের বিকেলের জীবন দেখব, আওনাংয়ের সানসেট দেখব, আওনাং এনজয় করব। থাইল্যান্ডের মূল ধারার পর্যটন স্পটগুলি দেখতে দেখতে আমি এক প্রকার ক্লান্ত। আজকে মনে হলো যে আমি একটু গ্রাম অঞ্চল দেখব। তো সেটা দেখার জন্য krabi থেকে আওনাং থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আসছি, একটা গ্রামের মধ্যে, একেবারেই গ্রাম। এখানে মানুষজনও খুব কম, বসতি নাই বললেই চলে। আমি একটা জায়গায় আসছি, এখানে প্রচুর জেলে আছে যারা মাছ ধরে, যাদের মাছ ধরাটাই প্রধান কাজ। আমি এমন একটা জায়গায় আসছি, এই জায়গায় যে বন আছে, এই বনে অনেক পশু পাখি, মাংকি, নানা ধরনের পশু পাখি দেখা যায়। আমার চোখে পড়ছে নানা ধরনের পাখি এবং হচ্ছে বাদর। যারা থাইল্যান্ডের গ্রামের সৌন্দর্য দেখতে চান তাদেরকে একটু গ্রামের দিকে আসতে হবে, মানে মূল ভূখণ্ড থেকে একটু আপনার অফ সেন্টার আসতে হবে। অফ সেন্টার আসলে আপনি গ্রামটা দেখতে পারবেন। আওনাং থেকে এ পর্যন্ত আসতে আমার সময় লাগছে প্রায় 20 মিনিট, বাট আমি এখানে সময় কাটাইছি হচ্ছে 2 ঘন্টা। 20 মিনিটের রাস্তা আমি 2 ঘন্টা ধরে আসছি, মানে জাস্ট রাস্তাটার সৌন্দর্য, এই লোকাল এরিয়ার সৌন্দর্য দেখার জন্য। এটা কি নদী বলবো না খাল বলবো ঠিক বুঝতেছি না। আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে হচ্ছে জেলেরা মনে হয় তাদের বিভিন্ন কিছু রাখে, তাদের যে ইনস্ট্রুমেন্ট আছে, লোকাল মানুষরা মাছ ধরতেছে।
এই দেখেন একজন মধ্যবয়স্ক মহিলা মাছ ধরতেছে। আমি তাদের কি কি মাছ ধরলো আমি দেখতে চাই। মানে গ্রামের মানুষ যেভাবে বসবাস করে তারাও ঠিক সেভাবে বসবাস করতেছে। এই দেখেন এক জাক মানকি, কিন্তু সাবধান, এরা কিন্তু একটু হিংস্র টাইপের, যে কোনো সময় আপনাকে বসায় দিতে পারে। দেখেন ছোট মানকি, বড় মানকি, বাপ মানকি, মা মানকি, সব পুরা ব্যাটালিয়ন, মানকিদের ব্যাটালিয়ন দেখতে পারবেন এই জায়গায়। মানকি দেখার জন্য মানকি বিচে যেতে হবে না। এক কথায় চমৎকার, অসাধারণ। এটাকে আর অন্য শব্দ দিয়ে এর সৌন্দর্য ব্যাখ্যা করতে চাচ্ছি না বা ব্যাখ্যা করা সম্ভব না। এই দেখেন এখানে একটা ছোট রেস্টুরেন্ট আছে, এটা লোকাল মানুষের রেস্টুরেন্ট, খাবারের সুবিধা রাখছে। বাড়া বুম প্রিমিয়াম ক্যানাবিস। এ হচ্ছে একটা লোকাল বার বা রেস্টুরেন্ট। এই দুইজন হচ্ছে বিক্রেতা আর এই দুইজন হচ্ছে ক্রেতা। স্যার, এই যে মানুষগুলো দেখছেন না, তারা হচ্ছে ইউরোপিয়ান মানুষ। ওরা আওনাং থাকে, আওনাং এর পরিবেশটা একটু ভাইব বেশি, মানুষ গ্যাদারিং।
I'm from Canada.
সে হচ্ছে কানাডার থেকে আমেরিকা, আমেরিকান ভদ্রলোক এবং কানাডান ভদ্রলোক, তারা হচ্ছে রিটায়ার্ড। এই রিটায়ারমেন্টের সময়টা তারা এ দিয়ে কাটাচ্ছে। থাকে কিন্তু আওনাং, মানে এখান থেকে 20 মিনিটস দূরে, বাট এই জায়গাটা হচ্ছে একটা লোকাল এরিয়া, মানুষজন নাই, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু মিলে কুল অ্যান্ড কাম। তো এই জায়গাতে তারা থাকতে পছন্দ করে। আমরা যারা আছি বাংলাদেশি মানুষ, তারা কি করে গিয়ে মানে খুব বেশি ভাইব জায়গায় আমরা থাকি, ওখানে খরচাও বেশি, গ্যাঞ্জামও বেশি। সো আপনারা যারা নিরিবিলি থাকতে চান তারা একটু অফ সেন্টার থাকতে পারবেন। আমি এখন যাবো ক্লং মুয়াং বিচ। ক্লং মুয়াং যাইতে সময় লাগবে হচ্ছে আমার 5 থেকে 6 মিনিট। যদি রাস্তা আরও কিছু মানে আনএক্সপেক্টেড বিউটি দেখি নেমে যাব। ধীরে সুস্থে ক্রাবির ভেতর বাইরে দেখতে চাই।
Fucking car have you ever?
এই ভদ্র মহিলা হচ্ছে এটার মালিক। ওই নদীর থেকে চিংড়ি মাছ ধরা হয়েছে, সেটাকে সেখানে প্রিপেয়ার করতেছে। এই ভদ্র মহিলা আমাকে এটা খেতে দিচ্ছে, দেখি কি অবস্থা। মিষ্টি,
มันอิสระไหมอ่อย
sweet, good good good. আমাদের দেশের তেল পিঠা খাইতে দিচ্ছে এই থাই ভদ্র মহিলা। আমি খেয়ে দেখতেছি কেমন লাগে।
กาแฟ กาแฟเย็น One little sugar.
প্রায় কাছাকাছি স্বাদ।
ไม่กินเลยไม่อ่อย
এখানে যারাই আসে একটা করে মোটর বাইক ভাড়া করে।
When the weather's nice.
How do you feel?
Great.
From where you are?
The UK.
Oh. <laughs> আপনারা আসলে একটা মোটর বাইক ভাড়া করবেন এবং একটু গুগলিং করা উচিত যে কোথায় কোথায় যাওয়া যায়। যারা কমন প্লেসগুলি পছন্দ করেন তাদের জন্য এই বিচটা না, এই বিচটা হচ্ছে একটা আনকমন বিচ, কালং মুয়াং বিচ। কালং মুয়াং বিচে আসতে সময় লাগবে হচ্ছে আওনাং থেকে 20 মিনিট, কিন্তু অসাধারণ এক বিচ। মানুষজন নাই, লোকাল মানুষের আনাগোনা পাবেন, বেশি ভিড়ভাট্টা পাবেন না, নিরিবিলি শান্ত কালং মুয়াং বিচ। এখানকার মানুষ সত্যি জন্মগতভাবে তারা জিতে আসছে। বাচ্চারা এখানে বসে খেলাধুলা করতেছে, পাশে একটা স্কুল। যারা লোকাল পিপল তারা এখানে এসে সময় কাটায়, ফ্যামিলিদের সাথে সময় দেয়, বাচ্চারা বিচের পাশে খেলে। যদি দেখাই কি অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। পেছনে বিচ, এই সাইডে পুলিশ স্টেশন, ওই যে পুলিশ স্টেশন। এখানের বাচ্চারা যারা, তাদের জন্য আমার হিংসে হচ্ছে, আমার মেয়ে যদি এখানে পড়তে পারতো। এই যে স্কুল আর এই যে বিচ, এদের সব ধর্মের মানুষের সহাবস্থান। কেউ মুসলমান ধর্মের, কেউ হিন্দু ধর্মের, কেউ খ্রিস্টান ধর্মের, বাট কোনো প্রকার ধর্মীয় ক্লেশ নাই, ধর্মীয় দাঙ্গা হাঙ্গা নাই। নাস্তিক আস্তিক, মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সবাই মিলিয়ে তারা থাকতেছে, কোনো প্রকার ঝামেলা নাই। যেমন মসজিদ পাবেন, তেমনি হচ্ছে আপনার গির্জা পাবেন, তেমনি বৌদ্ধদের টেম্পল পাবেন, সব কিছু মিলিয়ে একটা ধর্মীয় সহাবস্থান কাকে বলে, এটা হচ্ছে তার চূড়ান্ত দৃষ্টান্ত। আমি এখানে ড্রোনের ক্যামেরা, ড্রোন ক্যামেরা, আমার অনেক কিছু আমি এই একটা ভাঙ্গা একটা এই দোকানে রেখে দিচ্ছি অনেকক্ষণ যাবৎ। আমি দেখলাম না কেউ নিয়ে গেল বা আমাকে কেউ স্ক্যামের মধ্যে ফেললো। ক্রাবির কুলনমুয়াং বিচ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আসছি aonang beach থেকে কুলনমুয়াং বিচে। আওনাং থেকে এখানে আসতে সময় লাগে হচ্ছে 15 মিনিট। মজার বিষয় হচ্ছে এই বিচটা হচ্ছে লোকাল মানুষের বিচ, খুব বেশি ট্রাভেলারদের পাবেন না, যারা লোকাল মানুষ তারা এই বিচটাকে এনজয় করে। আমি তো এসে অবাক, মানে ক্রাবিতে যারা আসেন অনেকেই আওনাং ঘিরেই থাকেন, কিন্তু আমি অনুরোধ করব একটু আওনাং থেকে দূরে, সিটি ভাইব থেকে একটু দূরে যারা এই লোকাল ফিলটা নিতে চান, চমৎকার এই কুলনমুয়াং বিচে আসতে পারেন, এক অসাধারণ সুন্দর অনুভূতি পাবেন। কারা কারা আসতে পারেন, যারা কাপল, যারা হানিমুন করতে চান তাদের জন্য এই বিচটা হবে একটা চমৎকার একটা জায়গা। সবাইকে আমি অনুরোধ করব শুধু আওনাংয়ের মধ্যে না থেকে একটু আশেপাশে যে বিচগুলি আছে একটা মোটরসাইকেল ভাড়া করবেন, গুগলিং করে করে চলে আসবেন।
ইউরোপিয়ানরা প্রচুর পড়াশোনা করে, বিচের পারে বই নিয়ে আসছে, তারা এখানে পড়াশোনা করতেছে। এই বিচটা দেখার মধ্য দিয়ে আমি মুগ্ধ হয়ে গেছি। এখন তো যাওয়ার সময়, বিকাল হয়ে আসতেছে। যদি সানসেটটা দেখতে পারতাম এই জায়গাটার মধ্যে ভালো লাগতো, কিন্তু আমার সে সময় নাই, আমার হোটেল চেক আউট করতে হবে, that's why আমি আগে ভাগে চলে যাচ্ছি। ক্রাবির কোলনমুয়াং বিচ থেকে সবাইকে বিদায় জানাচ্ছে আমি আসাদুজ্জামান Rony. জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আওনাং ল্যান্ডমার্ক হিসেবে পরিচিত। এইখানে হচ্ছে আপনি নাইট মার্কেট জমে, সন্ধ্যার পরে নাইট মার্কেট জমবে। এই ল্যান্ডমার্কের ঠিক বিপরীত পাশে হচ্ছে বিচ, চমৎকার এক বিচ। এখানে আসলে নাইট মার্কেট দেখতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, স্ট্রিট ফুড খাইতে পারবেন। মানে এক সাইডে হচ্ছে আওনাং ল্যান্ডমার্ক আর বিপরীত পাশে হচ্ছে বিচ। এ হচ্ছে বিচের সৌন্দর্য, কি চমৎকার সানসেট ভিউ। এখন সানসেটের সময়। ওই দূরে aonang beach এর পাহাড় দেখা যাচ্ছে। আমি এখন আছি aonang beach এর কাছেই, aonang landmark. Aonang landmark একটু খাওয়া দাওয়া করবো, একটু দেখব, দেখার পরে চলে যাব হচ্ছে গিয়ে aonang beach এর পাশে।
লাইক, কমেন্ট, Subscribe করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।